আতাইতু লাইলাতা উসরিয়া বি আলা কওমিন বুতুনুহুম কাল বুয়ুতে ফিহাল হাইয়াতু তুরা মিন খারিজি বুতুনিহিম ফাকুলতু মান হাউলা ইয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্বালা হাউলা আকালাতুর রিবা। ইবনে মাজাহ শরীফের 2273 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতাইতু লাইলাতা উসরিয়া বি আলা কওমিন, এই লাইলাতুল মি'রাজের রাত্রে, এই লাইলাতুল মি'রাজের রাত্রে যখন আমি জাহান্নাম পরিদর্শন করতেছিলাম, আতাইতু লাইলাতা উসরিয়া বি আলা কওমিন, এক দল মানুষের পাশ দিয়ে আমি যাচ্ছিলাম, বুতুনুহুম কাল বুয়ুতে, আমি দেখলাম ওই দল মানুষের প্রত্যেকের এক একটা পেট এক একটা বাড়ির মতো, নাউজুবিল্লাহ। ফিহাল হাইয়াতু, ওই পেটের মধ্যে লক্ষ লক্ষ সাপ তাদেরকে চঙ্গল করতেছে, নাউজুবিল্লাহ। ফিহাল হাইয়াতু তুরা মিন খারিজি বুতুনিহিম, আর তাদের পেটের চামড়াগুলো হলো গ্লাসের মতো। আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলাম, তুরা মিন খারিজি বুতুনিহিম, পেটের চামড়াগুলো স্বচ্ছ হওয়ার কারণে একদম আমি স্বচক্ষে দেখলাম, ফিহাল হাইয়াতু, ভিতরে অসংখ্য সাপ তাদেরকে চঙ্গল করতেছে। এটা হলো ইবনে মাজাহ শরীফের 2273 নম্বর হাদিস। ফিহাল হাইয়াতু তুরা মিন খারিজি বুতুনিহিম, বাহিরের থেকে সবগুলো সাপ দেখা যায়। ফাকুলতু মান হাউলায়ে ইয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলাম এরা কারা? ক্বালা হাউলায়ে আকালাতুর রিবা। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা হলো সুদখোর, এরা হলো সুদখোর, এরা হলো সুদখোর, নাউজুবিল্লাহ। কাফনের কাপড়ের পকেট আছে? কাফনের কাপড়ের পকেট আছে? কার জন্য করতেছেন? যে সন্তানের জন্য করতেছেন, যে সন্তানের জন্য সুদ খাইতেছেন, যে সন্তানের জন্য সুদে টাকা লাগিয়েছেন, যে সন্তানের জন্য সুদে টাকা লাগিয়ে ব্যাংক থেকে লক্ষ লক্ষ টাকা বানাচ্ছেন, যে সন্তানের জন্য সমাজের মধ্যে গরিব মানুষের রক্ত চুষে খাচ্ছেন, গরিব মানুষকে 2 লক্ষ টাকা দিয়ে, 1 লক্ষ টাকা দিয়ে, 50,000 টাকা দিয়ে, 20,000 টাকা দিয়ে ওই গরিব মানুষটার রক্ত চুষে, চামড়া চুষে আপনি সুদ খাইয়া কোটি কোটি টাকার মালিক হচ্ছেন। এই টাকা নিয়ে কবরে যাওয়া যাবে? কার জন্য করতেছেন? যে সন্তানের জন্য করতেছেন। এই সন্তান যদি বেনামাজি হয়, এই সন্তান যদি গাঁজাখোর হয়, এই সন্তান যদি আল্লাহদ্রোহী, খোদাদ্রোহী, নবীদ্রোহী, ইসলামদ্রোহী, বেনামাজি হয়, তাহলে আপনার কি ফায়দা? কার জন্য করতেছেন? কার জন্য সুদ খাইতেছেন? কার জন্য সুদে টাকা লাগিয়েছেন?
এই সুদের টাকা লাগিয়ে আঙ্গুল ফুলে কলা গাছ কার জন্য হচ্ছেন? যে সন্তানের জন্য করতেছেন, এই সন্তান হতে পারে, হতে পারে আপনার কবরের কাছে একবারও যাবে না, আপনার জন্য একবারও পড়বে না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সে যদি বেনামাজি হয়, সে যদি আল্লাহ ভোলা হয়, সে যদি ইসলাম দ্রোহী হয়, সে যদি কোরআনওয়ালা না হয়, সে যদি হাফেজ না হয়, সে যদি আলেম না হয়, সে যদি ইমাম না হয়, সে যদি আল্লাহওয়ালা ফরহেজগার না হয়, এই সন্তানের জন্য কোটি কোটি টাকা বানিয়ে সুদ খাইয়া এই সন্তানের জন্য যে টাকা রেখে যাচ্ছেন, এই সম্পদ হাসরের ময়দানে আপনার গলার কাঁটা হবে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাসসি যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফা ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। সূরা বাকারা আয়াত 275। আল্লাযিনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খায়, সুদ দেয়, সুদের সাক্ষী থাকে, সুদের লেখক থাকে। ক ধরনের ব্যক্তি? চার ধরনের ব্যক্তি। আল্লাযিনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাসসি। তারা হাসরের ময়দানে উঠবে লাফানো অবস্থায়, ছটফটানি অবস্থায় উঠবে, মনে হয় যেন তাকে ভূতে ধরছে, জিনে ধরছে, কোন জিনে আসর করছে, এমনভাবে তারা ছটফটাইতে থাকবে, লাফাইতে থাকবে, শুধু লাফাইতে থাকবে। কে বলতেছে? আল্লাহ বলতেছে ভাই, আল্লাহ বলতেছে। সূরা বাকারা আয়াত 275। আল্লাযিনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাসসি। মনে হয় যেন তাকে শয়তানে ধরছে, এইভাবে লাফাইতে থাকবে। যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। এদের অপরাধ হলো এরা গরিব মানুষকে যাইয়া বুঝাইতো সুদ তো ব্যবসার মতোই।
সুদ তো ব্যবসার মতোই, আমার থেকে সুদে টাকা নাও, আমার থেকে 20,000 টাকা নাও, আমারে শতকরা 10 টাকা করে সুদ দিবা। নাউজুবিল্লাহ বলেন। এরা মানুষকে এই জিনিসটা ঘরে ঘরে যাইয়া বুঝাইতো। কি বুঝাইতো? জালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, সুদ তো ব্যবসার মতোই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি আল্লাহ সুদকে হারাম করেছি আর ব্যবসাকে হালাল করেছি। সুবহানাল্লাহ। ব্যবসাকে আমি আল্লাহ হালাল করেছি। আর এই সুদখোরেরা ঘরে ঘরে যাইয়া গরিব মানুষকে বুঝাইতো যে আমার থেকে টাকা নাও, আমাকে সুদ দাও। এইভাবে গরিবের চামড়া, গরিবের রক্ত চুষে তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফা ওয়া আমরুহু ইলাল্লাহ। এই শোনো, সূরা বাকারার 275 নম্বর আয়াত আমি নাজিল করে দিলাম, সুদকে হারাম ঘোষণা করলাম। শোনো, ওয়া হাররামার রিবা, সুদকে হারাম ঘোষণা করলাম। ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা, এই ওয়াজ শোনার পরে, আমার এই হুকুম শোনার পরে যারা সুদ ছেড়ে দিয়েছে, ফান্তাহা ফালাহু মা সালাফা ওয়া আমরুহু ইলাল্লাহ, এই ওয়াজটা শোনার পরে আর সুদ খায় নাই। এই বক্তব্য শোনার পরে, সূরা বাকারা 275 নম্বর আয়াতের নির্দেশ শোনার পরে সে সুদ থেকে বিরত হয়ে গেছে, সুদ ছেড়ে দিয়েছে, সুদের কারবার থেকে সে ইস্তফা নিয়ে নিছে, সে আর সুদ খায় নাই। ফালাহু মা সালাফা ওয়া আমরুহু ইলাল্লাহ, তার ব্যাপারে আল্লাহর কাছে ছেড়ে দাও, আল্লাহ ইচ্ছা করলে তারে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। ওমান আদা ফাউলাইকা আসহাবুন নারে হুম ফিহা খালিদুন। তবে সূরা বাকারা 275 নম্বর আয়াতের মধ্যে আমি কি ঘোষণা করেছি? ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করলাম। এই সূরা বাকারার 275 নম্বর আয়াতের বক্তব্য শোনার পরেও কেউ যদি ওমান আদা, এর পরেও কেউ যদি সুদের কারবার করে, এর পরেও কেউ যদি সুদ নেয়, কেউ যদি সুদ দেয়, কেউ যদি সুদের লেখক থাকে, ফাউলাইকা আসহাবুন নারে হুম ফিহা খালিদুন, সে চিরস্থায়ীভাবে জাহান্নামী হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ পাক এই সূরা বাকারা 275 নম্বর আয়াতের মধ্যে সুদকে হারাম করেছেন। হারাম শোনার পরেও, এই নির্দেশনা শোনার পরেও কেউ যদি সুদের সাথে জড়িত থাকে, তার জন্য চিরস্থায়ীভাবে জাহান্নাম। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। যে আল্লাহ রসুল সাল্লাম বলতেছেন, তাদের উপর আল্লাহর লানত, তাদের উপর আল্লাহর গজব, যারা সুদ দেয়, যারা সুদ নেয়, যারা সুদের লেখক থাকে, যারা সুদের সাক্ষী থাকে, এ চার ব্যক্তির উপরে লানত করেছে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।